হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনারা জানেন আলোচনা চলছিল রাশিফল, আর রাশিফলের আলোচনার প্রসঙ্গে আপনারা দুটো মাস নিয়ে আলোচনা পাচ্ছেন, মে-জুন 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি বা Scorpio sign. বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে-জুন 2024 আপনার জীবনে তুলনামূলকভাবে কোনটা কতটা ভালো হতে পারে, কোন মাসে আপনি কতটা ভালো কিছু জায়গা পেতে পারেন, কোন মাসটা আপনার জন্য সতর্কতা বেশি দরকার, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রথমে মে মাসকে নিয়ে আলোচনা করব, তারপরেই জুন মাসকে নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, প্রথমেই বলবো মে 2024 আপনাদের জন্য অবশ্যই ভালো যাবে। তবে কিন্তু এই মে 2024 বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে আপনি আপনার পরিবারের সদস্যদের সময় কিন্তু বেশি দিতে পারবেন না, যে কারণে তারা আপনাকে মিস করবে। তবে প্রেমের সম্পর্কে একটা তীব্রতা জায়গা কিন্তু থাকছে, বিভিন্ন ঝামেলার উত্থান কিন্তু হবে। যারা বিবাহিত রয়েছেন মাসটা ভালো যাবে, জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য আসবে, আয়ের মাত্রা বেড়ে যাবে, আর আপনার বিদেশ ভ্রমণের স্বপ্ন অবশ্যই সময়ের মধ্যে কিন্তু পূরণ হতে চলেছে। যদি আপনি চাকরি করছেন সময়টা ভালো যাবে, ব্যবসা করছেন জীবনটা ভালো ফল দেবে। তবে শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা আসবে, এটা বলা যেতেই পারে। আপনি যদি কর্ম করছেন, কর্মজীবনের মধ্যে রয়েছেন বৃশ্চিক রাশির মানুষ, তাহলে মে 2024 এই কর্মজীবনে আপস অ্যান্ড ডাউনস দুটোই দেখবেন। আপনি যদি কোনো কাজের মধ্যে জড়িয়ে রয়েছেন এই মাসে দেখবেন উপযুক্ত ফল পাচ্ছেন। সরকারি চাকরি করছেন তাদের বলবো সময়টা যথেষ্ট ভালো। সাধারণ সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন তারাও ভালো ফল আশা করতেই পারেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই পদোন্নতির সম্ভাবনা প্রবল। সরকারি ব্যক্তিদের জন্য যারা সরকারি খাতে কাজ করছেন তাদের যথেষ্ট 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 ভালো জায়গা থাকবে। তবে আপনার ক্যারিয়ারে উত্থান পতন দুটোই কিন্তু থাকছে, প্রতিযোগীদের দ্বারা কৌশল খেলার সম্ভাবনাও থাকছে। তাই অবশ্যই আপনার মন যথেষ্টভাবে একটা সতর্কতার মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাবেন কর্মজীবনে। কর্মজীবনে সাফল্য এটা গ্যারান্টেড বলা যেতেই পারে। প্রচুর সহায়তার জায়গা কিন্তু থাকছে কর্মক্ষেত্রে। আপনার যারা সহকর্মীরা রয়েছেন তারা আপনাকে সাহায্য করবেন। আপনি বড় পদে উত্তীর্ণ উন্নতির জায়গায় নিয়ে যাবেন, বড় পদে অধিষ্ঠিত হবেন। কর্মক্ষেত্রে কারো সাথে কোনো সম্পর্কে জড়াতে যাবেন না, এই সতর্কতা অবশ্যই রাখবেন। যারা ব্যবসা করছেন ভালো ফল পাবেন, তবে বিনিয়োগ করবেন খুব বুঝে শুনে করবেন। বিদেশি কোনো জায়গা থেকে আপনি কিন্তু বিদেশি ব্যবসার মাধ্যমে হতে পারে, আপনি কিন্তু লাভের জায়গা এই মাসে দেখতে পাবেন। 19শে মের পর থেকে আপনার ব্যবসা দেখবেন অনেকটাই বেড়ে যাবে। তবে অর্থনৈতিক দিক থেকে ভালো সাফল্য আছে আপনাদের। রবির ক্ষেত্রে সরকারি খাতের কর্মচারী যদি আপনি হয়ে থাকেন, আর্থিক সুবিধা কিন্তু পাবেন এই মাসেই। যারা চিন্তা ভাবনা করছেন, বিভিন্ন ধরনের সুযোগ খুঁজছেন, তারা কিন্তু ভালো সুযোগ পাবেন, সাফল্য পাবেন। যদি আপনি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন তাহলে বলবো সঠিকভাবে শারীরিক দিকটা দেখুন। শারীরিক শক্তি যদি ঠিকঠাক কাজ করে তাহলে অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালো লাভ কিন্তু এই মাসেই দেখতে পাবেন। তবে স্বাস্থ্য ক্ষেত্র নিয়ে একটা উত্থান পতন থাকছে। রাহু মঙ্গল বুধ আপনাদের পেট সংক্রান্ত উদ্বেগ বাড়িয়ে দিতে পারে, পেটের রোগ এনে দিতে পারে, সেদিকে নজর রাখবেন। পেটের সমস্যা আসতে পারে, সেদিকটা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। কোনো গুরুতর স্বাস্থ্য উদ্বেগ বা এই জাতীয় কোনো রোগ অবশ্যই যদি আসে, স্বনামধন্য ডাক্তারের সাথে পরামর্শ করুন, না হলে কিন্তু সমস্যা আরও বেড়ে যেতে পারে। এই জায়গায় সতর্কতা অবলম্বন করবেন। প্রেম বিবাহ নিয়ে আপনি যদি চিন্তা ভাবনা করছেন তাহলে পুরো মাসটাই কিন্তু দুর্বলতা থাকছে। রাহু মঙ্গল বুধ আপনাদের ক্ষেত্রে পঞ্চম ঘরের উপর যে প্রভাব বিস্তার করবে তাতে এটুকু বলতেই পারি, আপনাদের প্রেমের জীবনে একটা সমস্যা, একটা যোগাযোগ বৃদ্ধির জায়গায় একটু ডিস্টার্ব, এটা কিন্তু আসছে। রাহু মঙ্গল অঙ্গারক দোষের প্রভাব যেটা প্রদান করবে, আপনারা আপনার অংশীদারদের মধ্যে ঝগড়ার একটা জায়গা সৃষ্টি করে দেবে। এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে বিরক্তি চলে আসবে, আচরণের পরিবর্তন আসবে, জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার এবং আপনার সঙ্গী দুজনের মধ্যে স্বাস্থ্য সমস্যাও আসতে পারে। এটা সম্পর্ককে প্রভাবিত করে দিতে পারে। স্ত্রীর আচরণের উন্নতি অবশ্যই দেখবেন, তবে কিন্তু সেটা 10ই মের পর থেকে অবশ্যই দেখবেন স্ত্রীর সাথে আপনার আচরণটা ভালো হয়ে যাবে। আর আপনাদের ক্ষেত্রে 19শে মের পর থেকে বলবো, আপনাদের সঙ্গীর এবং সঙ্গিনীর মধ্যে প্রেম রোমান্স বেড়ে যাবে এবং উজ্জ্বল একটা ভালো সম্পর্ক আপনি দেখতে পাবেন। তবে পারিবারিক জীবনে বিভিন্ন ধরনের ঝামেলা ঝঞ্ঝাট অবশ্যই থাকছে মে মাসটায়, এটাই আপনার জীবনটাকে ব্যস্ত রাখবে। কাজের প্রতি আপনার গাম্ভীর্যতা বেড়ে যাবে। কর্মক্ষেত্রে যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন সেগুলোকে মাথায় রেখে আপনি অতিরিক্ত পরিশ্রম করবেন। কর্মক্ষেত্রে অবস্থান মর্যাদার বৃদ্ধি নিশ্চিত করছে। আপনি আপনার পরিবারকে কম সময় দিতে সক্ষম হবেন। আপনার মায়ের জন্য কিছু সময় আপনি একটু বের করুন, সেটা আপনার জন্য ভালো। তবে ভাই বোনদের আচরণের সহযোগিতাপূর্ণ হতে চলেছে এই মে মাসে। পারিবারিক ব্যবসা যদি করছেন সেই জায়গায় কিন্তু ব্যবসার উত্থান আপনি এই মাসেই দেখতে পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে একটা অনুকূল পারিবারিক সম্পর্ক কিন্তু থাকবে। ধীরে ধীরে ভালোবাসার অনুভূতি পারিবারিক জীবনে কিন্তু বাড়বে। তবে এবার আমরা আলোচনা করব জুন মাসকে নিয়ে। এই মে 2024 থেকে জুন 2024 বৃশ্চিক রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন কতটা তুলনামূলক ভালো হতে পারে আপনারা কিন্তু এবারে সেটা জানতে পারছেন। বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, জুন 2024 প্রথমেই বলবো আপনাদের জন্য এক কথায় ভালো ফল কিন্তু দিতে চলেছে। তবে নির্দিষ্ট ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে শুধু আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ অপ্রয়োজনীয় কোনো দ্বন্দ্ব যদি আসে এড়িয়ে যাবেন, কোনো জটিলতা সৃষ্টি হতেই পারে, সেই দিক থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনি সফল জায়গা আশা করতেই পারেন। আপনার যদি ব্যবসায়িক অংশীদার থেকে থাকে সতর্ক থাকবেন, কিন্তু আপনার ক্ষেত্রে সব সময় সতর্কতা রেখে যদি এগোতে পারেন বৃশ্চিক রাশির মানুষরা, তাহলে কিন্তু আপনার জীবনে এই জুন 2024 আয় বৃদ্ধির একটা ব্যাপক সুযোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে মাসটা ভালো মুহূর্ত নিয়ে আসবে। আর আপনি বর্তমানে বা যেটা অনুভব করছেন তার থেকে আপনি নিজেকে আপনার সম্পর্ক থেকে আরও বেশি আকাঙ্ক্ষা করতে পারেন। যারা বিবাহিত রয়েছেন, বৈবাহিক জীবনে প্রেম দ্বন্দ্ব দুটো জিনিস কিন্তু আপনি দেখতে পাবেন। তবে সপ্তম ঘরের উপর যে বৃহস্পতির প্রভাব থাকবে, প্রেমের বিবাহের একটা সম্ভাবনা আছে। স্বাস্থ্যের যত্ন নেবেন, সেটা ভালো হবে। আর ছাত্রছাত্রী যারা রয়েছেন, ছোটখাটো চ্যালেঞ্জ আসবে, অতিক্রম করে একাডেমিকভাবে পারদর্শী হয়ে যান, সেটা ভালো হবে। আর মঙ্গল গ্রহের প্রভাব কিন্তু আপনাদের দূরযাত্রা একটু দিতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। প্রত্যাশিত ব্যয়ের জন্য আপনি প্রস্তুত থাকুন। তবে কর্মজীবন নিয়ে আপনি যদি চিন্তা ভাবনা করছেন, তাহলে 2024 সালের জুন মাসটা বৃশ্চিক রাশির মানুষদের জন্য বলবো প্রস্তুত থাকুন। কারণ আপনাদের ক্ষেত্রে রবি, বৃহস্পতি, বুধ, শুক্র এই গ্রহগুলোর যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের পেশাগত জীবনে একটা অগ্রগতি দেবে, এটা বলতে পারি। আপনার কর্মক্ষমতা প্রশংসনীয় হয়ে যাবে, এমনকি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি আপনি পাবেন, সুযোগ অনেক কিছু আছে। তবে কিন্তু 12ই জুন, 14ই জুন এবং 15ই জুনের পর থেকে আপনি দেখতে পাবেন কিছু পরিবর্তন কর্মক্ষেত্রে আসবে। তো বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, কিছু জটিলতার পরিস্থিতি তৈরি করে দেবে, সেই জায়গাগুলো আপনাকে সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। কিছু ষড়যন্ত্র হতে পারে আপনার কর্মজীবনে, সতর্ক থাকবেন। যারা একক উদ্যোগ বা একক ব্যবসা করছেন, অংশীদারের সাথে জড়িত রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলবো, সকলের ক্ষেত্রে ব্যবসাদার যারা রয়েছেন ব্যবসা বৃদ্ধি হবে, তবে অপ্রয়োজনীয় অতিরিক্ত উদ্বেগ বেড়ে যেতে পারে। আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবেন সঠিক জ্ঞান, বুদ্ধি, বিদ্যে দিয়ে বিবেচনা করে। চোখ কান খোলা রাখবেন, কোনো বেআইনি ক্রিয়াকলাপ করতে যাবেন না। তবে অর্থনৈতিক বিষয় নিয়েও যদি আপনি চিন্তা ভাবনা করছেন, যথেষ্ট ভালো হতে পারে এই মাসটায়। এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি, যেটা প্রথম, তৃতীয়, একাদশ ঘরের উপর তার প্রভাব সৃষ্টি করছে দৃষ্টির মাধ্যমে, যেটা দেখবেন আপনি আপনার আয়কে সম্ভাব্যভাবে বাড়িয়ে তুলতে পারছেন। আপনার প্রত্যেক দিন অর্থাৎ ডেইলি রোজগার আপনি বেড়ে যাবে, এটা আপনি দেখতে পাবেন। তবে উল্লেখযোগ্য আর্থিক ঘাটতি একটু হতে পারে মাঝে মধ্যে। তাহলে রাহুর যে অবস্থান থাকছে, যে প্রভাব, সেটা কিন্তু কেতুর যে পরিপূরক, যেটা কিন্তু আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট উপযোগী করে দেবে, আয় বৃদ্ধি পাবে এটা বলতেই পারি। এবং আপনাদের বুধের যে অবস্থান থাকছে তাতে কিন্তু কিছু পরিবর্তন, আর্থিক সুবিধা এগুলো কিন্তু দিচ্ছে। অর্থাৎ আপনার অর্থনৈতিক রোজগারের জায়গাটা যথেষ্ট ভালো কিন্তু এই জুন 2024-এ থাকবে। তবে স্বাস্থ্য নিয়ে আপনি কি ভাবছেন? দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে ওঠানামা থাকবে। আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা একটু নজর দেবেন, কখনো ভালো দেখবেন, কখনো খারাপ দেখবেন। বিশেষ করে দেখবেন আপনার পাচনতন্ত্র সম্পর্কিত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। আর আপনাদের মঙ্গল কিন্তু আপনাদের অবশ্যই নিজেদের মধ্যে সাহস দেবে। আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের উপর একটা সম্ভাব্য নেগেটিভ প্রভাব পড়বে। অনিয়মিত খাদ্যাভ্যাস, একটা অসামঞ্জস্যপূর্ণ দৈনন্দিন রুটিন স্বাস্থ্য সমস্যা আনবে। অতএব আপনার সুস্বাস্থ্য বজায় রাখতে হবে, সক্রিয়ভাবে চেষ্টা করতে হবে। উৎসাহজনক খবর যে জুন মাসের 3 তারিখের পর থেকে আপনাদের বৃহস্পতির যে একটা অনুকূল অবস্থান আপনাদের ক্ষেত্রে একটা উপকারী দৃষ্টি নিক্ষেপ করবে, যার জন্য স্বাস্থ্য ক্ষেত্রে ভালো জায়গা আপনি লাভ করবেন। তবে প্রেম বিবাহ নিয়ে আপনি যদি চিন্তা ভাবনা করছেন তাহলে রোমান্টিক সম্পর্কের জন্য আপনি চেষ্টা করতেই পারেন। আপনার প্রিয়জনের সাথে মতবিরোধ দেখা দিতে পারে, যার ফলে মানসিক চাপটা বাড়বে, এমনকি মাঝে মাঝে তর্ক হবে। তবুও প্রেমের জন্য আপনার গভীর আকাঙ্ক্ষা আপনাকে আপনার সঙ্গীর জন্য অনেক বেশি এগিয়ে যেতে বাধ্য করবে। আপনি নিজের চেষ্টাই চালিয়ে যান, প্রেমের জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। আর দ্বন্দ্ব বিতর্ক এগুলো আসতেই পারে, সেই দিকটা একটু সরে থাকার চেষ্টা করবেন। তবে দুজনের মধ্যে আনন্দের কোনো ভ্রমণ কিন্তু হতে পারে জুন মাসে। যারা বিবাহিত রয়েছেন, আপনাদের বৃহস্পতি, রবি, বুধ, শুক্রের উপস্থিতি সপ্তম ঘরের উপর, যেটা আপনার বিবাহিত জীবনকে প্রেম ভক্তি দিয়ে উদ্বুদ্ধ করে দেবে, এটা বলা যেতেই পারে। যাই হোক, রবির প্রভাব মাঝে মাঝে উত্তেজনা আনবে, এটা ঠিক কথাই। রবি শুক্র এর যে অবস্থান থাকছে এবং বৃহস্পতির অবস্থান, আপনাদের বিবাহিত জীবনটা আনন্দময় হবে। তবে আপনাদের অষ্টম ঘরের উপর তিনটে গ্রহ, অর্থাৎ আপনার উপস্থিতি সহ এমনকি একটু উল্লেখযোগ্য পারিবারিক যে ইভেন্টে জড়িয়ে যাবেন, সেটা একটা সক্রিয়ভাবে অংশগ্রহণ কিন্তু নির্দেশ করছে। পারিবারিক জীবনের দিক থেকেও কিন্তু একটা কথাই বলতেই হয় যে যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয় ঘরের অধিপতি, যেটা দেখবেন সপ্তম ঘরে অবস্থান করবে। এই সময়ের মধ্যে আপনার বৈবাহিক জীবনে একটা উল্লেখযোগ্য প্রভাব পড়বে। আপনার পত্নী যদি ইতিবাচক আচরণ করেন তাহলে সম্ভবত আপনার পারিবারিক জীবনটা সম্প্রীতির জায়গায় যাবে, পারিবারিক সম্প্রসারণের একটা সুযোগ বেড়ে যাবে, বিবাহের মাধ্যমে পরিবারের নতুন সদস্যের আনন্দের একটা সংবাদ চলে আসবে। আর শুভ পারিবারিক সমাবেশ অনুষ্ঠানের পরিকল্পনা করার কথা বিবেচনা করতে পারেন। আপনার ভাই বোনরা ব্যতিক্রমভাবে সাহায্যপূর্ণ হবে, আর আপনার সামগ্রিক সুখ অবশ্যই থাকছে। তো পারিবারিক ক্ষেত্রে একটা শূন্যতা কিন্তু দূর হবে, এটা বলা যেতেই পারে। আনন্দদায়ক যে পারিবারিক পরিবেশ গড়ে উঠবে, এটা কিন্তু আমরা বলতেই পারি। যারা বৃশ্চিক রাশির মানুষ হয়েছেন অবশ্যই প্রতিকার কি করতে পারেন, দুটো মাসের জন্য প্রযোজ্য এমন প্রতিকার অবশ্যই করতে পারেন। কি করবেন, মঙ্গলবারের দিনটা শ্রী বজরংবলীর মন্ত্র পাঠ করুন, সেটা অত্যন্ত ভালো হবে। যদি পারেন আপনি অবশ্যই ছোট বাচ্চাদের মধ্যে যদি পারেন তো অবশ্যই ছোলা তৈরি কিছু জিনিস আপনি বিতরণ করতে পারেন। আর আপনি যদি পারেন সূর্যদেবের আরাধনা করতে পারেন। আর আপনি গণেশজির মন্দিরে যান, গণেশজিকে দুর্বা নিবেদন করুন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।